বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazreen Barsha again. I am in line from Shakuntala Farzana's Batik Cloud and হাজারের নিচে যে যেখান থেকে দেখছেন শকুন্তলা ফারজানা ঝটপট জয়েন করে ফেলেন। দেখেন আমি কি নিয়ে চলে আসছি, একদম আনকমন। আমার মনে হয় আমাদের কাছে ছাড়া আপনারা এগুলো কোথাও পাবেন না, অন্য কোথাও আসলে এত ভ্যারিয়েশন রাখা মনে হয় সম্ভব না, বা তারা রাখে না, I don't know, but আমি দেখি নাই। হ্যাঁ, আমি দেখি নাই, আমি শিওর আমার আপুরাও এখানে আমাকে অনেক thank you দিবে। এনিওয়েজ, লাইভটা শুরু করবো, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। আমার সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি একটু একটু আমাকে জানাবেন। আচ্ছা, আমি কয়েকটা লাইভে, লাস্ট লাইভ গুলাতে আপনাদেরকে সংশয়ের বিষয়টা ক্লিয়ার করেছি। রিসেন্ট কিছুদিন <clears throat> হচ্ছে অনলাইনে আপনাদের কিছুটা সংশয় কাজ করেছে, যেহেতু আমাদের ফেস লাইভ হয় না, আর আমাদের ফেস লাইভ হবেও না ভবিষ্যতে। আমরা হচ্ছে ড্রেসটাকে ফোকাস করি, মানে আমরা যেহেতু আমার বিজনেসটা কিসের, আমাদের পেজটা কিসের, পোশাকের তো, তাই না? তারপরও ফেস লাইভটা আসলে একটা ভরসার জায়গা। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ কিন্তু ঢাকার একটা ভিআইপি জোনে। তো ইনশাল্লাহ যাদের কনফিউশন থাকবে তারা ঝটপট করে শোরুমে চলে আসবেন। আর ঢাকার বাইরের আপুদের এটাই একটা বড় আস্থা যে আমাদের শোরুম আছে। আর এখন অনলাইনের যুগ আপু, এখন হচ্ছে উল্টাপাল্টা করে আর খুব কম মানুষই পায়। এখন আমরা বিভিন্ন ধরনের গ্রুপ অনেক কিছু মেনটেন করি যেখানে অ্যাকচুয়াল আমরা ইনফরমেশনটা পাই। তো এই হচ্ছে বিষয়। তারপর আমি বলবো কাস্টমারদের আসলে কোনো কিছু, যখন আমিও অ্যাজ আ কাস্টমার কোনো কিছু দিয়েই আমরা স্যাটিসফাইড হই না, যখন অ্যাজ আ কাস্টমার আমরা হ্যাঁ সবসময় আমাদের কাছে প্রাইস বেশি লাগে। তো এখানে কিছু বলার নাই, বাট আমার আপুরা যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। আমার নেগেটিভ রিভিউ সবাইকে তো আমি স্যাটিসফাইড করতে পারবো না, খুবই কম, খুবই কম। ধরেন আমার মনে হয় 1 to 2% হবে, 5%ও হবে না আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এইভাবে আমি জিনিস সেল করি এবং আনকমন জিনিস সবসময় আমি রাখার চেষ্টা করি। স্পেশালি হচ্ছে দেশীয় বুটিক্স নিয়ে, দেশীয় কারবার মানে কাজ, মানে দেশীয় জিনিস যে আমাদের ট্র্যাডিশনাল যে জিনিসগুলো, ওগুলা নিয়ে অ্যাকচুয়ালি আমার কাজটা বেশি। ওকে, আর যেগুলো রিজনেবল প্রাইস আমি একটু ওগুলাকে চুজ করি। আদারওয়াইজ আমাদের শপে অ্যাভেলেবেল ফ্যাশনেবল বহুত কিছু পাবেন, ইন্সপায়ার্ড কালেকশন পাবেন, সব পাবেন, এভরিথিং এভরিথিং। এখন আমি যে সুন্দর, মানে এত কিছু বলার রিজন কি জানেন? এত কিছু বলার রিজন যে এই চুনরি বাটিকের থ্রি পিস, তাও আবার সিল্কের, আমার মনে হয় আমি দেখি নাই তো অনলাইনে। হ্যাঁ, তো এই জিনিসটা খুবই রেয়ার, খুব রেয়ারই আসে, রেয়ারই করা হয়।
যারা করে, যারা বানায় অ্যাকচুয়ালি তারাও খুব কমই বানায়, অর্ডার পড়লে হয়তো বা বানায় এরকম। তো এই ড্রেসগুলা আমি একসময় আপনাদেরকে হিউজ পরিমাণে ছাড়ছিলাম, তারপরে হচ্ছে আমার সবই স্টক আউট হয়ে গেছিল, আমি দিতে পারি নাই। এখনো শোরুমে মনে হয় দুই একটা থাকবে নাকি আমি জানি না। তো এটা এখন করার রিজন একটাই যে আপনাদের এই জিনিসটার চাহিদা কেমন। আমি যতবার আনছি আমি খুব অল্প কোয়ান্টিটিতে আনছি, তো অল্প কোয়ান্টিটিতে আনলে না এই জিনিসটা হচ্ছে আমি বুঝতে পারি না যে আসলে আপুদের চাহিদা কিরকম, কারণ এই জিনিসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গ্লসি, অনেক বেশি প্রিমিয়াম। হ্যাঁ, রেগুলারের চেয়ে এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম ভার্সন। আমাদের তিনটা রেঞ্জে মোটামুটি এখন হচ্ছে আমাদের সিল্ক বাটিক ড্রেস আছে তিনটা রেঞ্জে। হ্যাঁ, আমার শপের কথা বলতেছি। তো সিল্কের মধ্যে তিনটা রেঞ্জ আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়ামটা, বাট প্রিমিয়ামটাও অনেক বেশি রিজনেবল। আমার প্রফিট মার্জিন অনেক কম, যারা আমার শোরুমে গেছেন তারা জানেন আমি খুব প্রফিট মার্জিন কম রেখে হচ্ছে সেল করি, আমি মানে সেলটা বেশি করার চেষ্টা করি। আর অনলাইনে তো আমি আরো কম দেওয়ার চেষ্টা করি, কারণ অনলাইনের আপুরা হচ্ছে শোরুমে আসতে পারে না। আর সেই ক্ষেত্রে একটা অনেক সময় ভয় সংশয় যে বললাম কাজ করে, তো সেই ক্ষেত্রে আমি শোরুম অ্যাড্রেসটা অলওয়েজ প্রেফার করি। আর এই জন্যই আমি বারবার বলি যে আপনারা একটু শোরুমে এসে চেক করেন, তাতে কি হয় আপনাদের ভরসাটা আমি একটু তাড়াতাড়ি অর্জন করতে পারি। এই তো এখন এই সিল্ক বাটিকটা এত বেশি আনকমন, এটার আমরা কিন্তু 6টা ডিজাইন এনে আমার মনে হয় এখনো ভিডিওজে পিন পোস্ট করা আছে, দেখবেন আমি 6টা ডিজাইন আনছিলাম। এত পরিমাণ সুন্দর আর এত পরিমাণ চাহিদা এগুলার, বাট আমি না মানে ওই সময়টা খুব অল্প কোয়ান্টিটি আনছি, এই জন্য প্রপার চাহিদাটা আমি বুঝি নাই। দেন আমি হচ্ছে এটা স্টপ করে দিছিলাম, মানে মার্কেট মানে কি প্রমোটটা বুস্টিং যাই বলে আমি ওটা আমি অফ রাখছিলাম। এখন আপনাদের আমি চাহিদাটা হচ্ছে একটু যাচাই করবো, আপনারা যদি বলেন দেন আমি এগুলো আনবো। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয় এবং এগুলো হচ্ছে স্পেশালি অর্ডার করতে হয়, এগুলো সবসময় আসে না, সবসময় পাওয়াও যায় না। এটা হচ্ছে কি আপনার সিল্ক বাটিকের মধ্যেই থাকবে। সিল্কটা খুবই সুন্দর, আপনারা সিল্ক যারা পরছেন বাটিকের তারা জানেন সারা বছর গরম বলেন ঠান্ডা বলেন বৃষ্টি বলেন সবসময় এই ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল, হ্যাঁ এত বেশি ম্যানেজেবল, আর ওড়নাগুলো এত সুন্দর থাকে মাশাআল্লাহ। এটা দেখেন খুব সুন্দর একটা কলিজা খয়েরি টাইপের কালার, নিচের দামানের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আমি ডিটেলস আরো বলে দিব। ড্রেসের লেন্থ আপনারা পাবেন হচ্ছে 47 প্লাস, স্লিভ ফুল স্লিভ হবে 22 ইঞ্চি আছে। আর এটা সালোয়ার হচ্ছে আপনার কটনের হবে, কটনের মধ্যে আপনার 2.5 গজ কাপড় থাকবে আর 2.5 হাত বহর। আচ্ছা, আর এটার মেইন স্পেশালিটি যেটার কারণে এটা প্রিমিয়াম, সেটা হচ্ছে এটার ওড়না পুরোটা হচ্ছে চুনরি করা। চুনরি কিন্তু আপু হাতে বেঁধে করতে হয়, এটা আপনারা সবাই জানেন। আর চুনরির ঘনত্বটা দেখেন, এটা কোনো মানে দুই চারটা চুনরি দিয়ে আমরা ছেড়ে দেই নাই, পুরোটার মধ্যে ছিটা চুনরি, মানে বুঝতেছেন এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু সুতায় বেঁধে চুনরি করা।
তার উপরে হচ্ছে আপনার বিট করা আছে কিন্তু কন্ট্রাস্টে। বিটটা কিন্তু সাধারণত এক কালারে থাকে, বাট বিটটা আছে কন্ট্রাস্টে, আপনার টার্সেলটাও আছে কন্ট্রাস্টে। এত পরিমাণ প্রিমিয়াম, এত পরিমাণ সুন্দর এই ড্রেসগুলা মাশাআল্লাহ। তা আপনারা এবার আমাকে বলবেন যে আপনারা চাইলে আমি নিয়ে আসবো, অনেক অনেক ভ্যারিয়েশন আপু আনা যায়, চাইলে করা যায়, আমরা অনেক ডিজাইন করি। সিল্কের মধ্যে আমার আরো কিছু করার ইচ্ছা আছে, ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, দেখবেন। এবার ঈদে আমাদের হিউজ হিউজ প্ল্যান, অলরেডি উইন্টারেই আমি অনেক প্ল্যান কিন্তু আমি বাস্তবায়ন করে ফেলছি। যেমন এবার আমার ডেনিম হিউজ পরিমাণ আসছে, টপস আসছে, ডেনিমের প্যান্ট আসছে, লুজ প্যান্ট আসছে, হ্যাঁ প্রিন্টের প্যান্ট আসছে ডেনিমের মধ্যে, প্যান্টের অনেক ভ্যারিয়েশন আছে, ক্রেপ্টের মধ্যেও প্যান্ট আসছে। এই জিনিসগুলো কিন্তু একদম নতুন, এগুলো নিয়ে আমি আগে খুব বেশি দিন ধরে কাজ করতেছি না। আমি আপনাদের জন্য এই ভ্যারিয়েশন গুলো বাড়াচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টে। দেন আমার কাছে কিন্তু এখন বাটিকের যে শাল, বাটিকের শাল নিয়ে আমি এই বছরই ফার্স্ট কাজ করতেছি, মানে টু বি অনেস্ট একদম এটা মানে না বললেই না, হ্যাঁ বাটিকের শাল, ব্লকের শাল, এটা নিয়ে আমি প্রথম, ব্লকের শাল নিয়ে আমি আগে কাজ করছি, ওটা ছিল উলেন শাল, ওটা নিয়ে আমি অনেকবার কাজ করছি, বাট বাটিকের 20 গজের চাদর নিয়ে এটা আমার প্রথম কাজ করা। তারপরে আমি এবার সোয়েটার নিয়ে কাজ করতেছি, সোয়েটার নিয়েও এটা আমার প্রথম কাজ করা। শোরুমে আমার হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর বুটিক্সের হিউজ পরিমাণ শাড়ি আছে, তারপরে আপনার সিল্কের শাড়ি আছে, মানে শাড়ির অনেক ভ্যারিয়েশন আছে, কাতান শাড়ি আমি উঠাইছি। ইনশাল্লাহ পেজে চোখ রাখতে হবে। আর আমি ভিন্নতার কথা কেন বললাম ভাই, সিল্ক বাটিকের মধ্যে এত ভ্যারিয়েশন আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। শোরুমেও কালেকশন এখন কম, ইনশাল্লাহ একটু 2-4 দিন ওয়েট করেন, আমি শোরুম ভরে দিব সিল্ক বাটিক দিয়ে। সিল্ক বাটিকটা একটু শেষের দিকে, কারণ আপুরা অনেক পছন্দ করে, শোরুম থেকে অনেক সেল হয়ে যায়, আর আমার ওয়্যার হাউস থেকেও সেল নাই। এখন আবার আমাকে এটা হচ্ছে একটা জিনিস স্টক করতে তো বুঝেনি একটু সময় লাগে। ওকে, সো এটার ডিটেলস তো আমি কিন্তু মোটামুটি বলে দিয়েছি। এখন আমি ডিজাইনটাতে একটু চলে যাব, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে বেসিক্যালি পুরোটা ভেজিটেবল ডাই, হ্যাঁ অনেক সময় কালার একটু 19-20 আসে, যতই লাইট সেট আপ করি না কেন এটা একটু আসে। আচ্ছা, ব্যাক পোর্শনে যেটা আপু আমি একটু বলে দিই আপনাদেরকে, ব্যাক পোর্শন হচ্ছে শুধু এই সিঙ্গেল একটা পার্ট থাকবে, হ্যাঁ, আর পুরাটা হচ্ছে এই যে এরকম ভেজিটেবল, সরি এরকম ভেজিটেবল ডাইয়ের কাজ থাকবে পুরাটা, এই যে এই কাজটা পুরাটা থাকবে, আর একটা শুধু নিচে পার্ট থাকবে। আর সামনের পোর্শনটা দেখেন, ফ্রন্ট পোর্শনটা, দামান পোর্শনটা অনেক গর্জিয়াস। আর এটা হচ্ছে জামদানি মোটিফে করা, দেখেন পুরোটা ভেজিটেবল ডাইয়ের কাজ কিন্তু জামদানি মোটিফে করা। স্লিভটা কিন্তু আপনার চলে আসছে 22 ইঞ্চি আলহামদুলিল্লাহ। সালোয়ারটা এই যে এক কালার থাকবে, সালোয়ারটা কিন্তু এক কালারে আছে হচ্ছে আপনার 2.5 গজ কাপড়। আর ওড়নার স্পেশালিটিটা আমি এবার দেখাই, দেখেন এই যে এই জিনিসটা, এটা কিন্তু আপনার হচ্ছে ইয়া করা, এটার ভিতরে কিন্তু একটু সাপোর্ট দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কট মানে পিকু করা আছে, একদম এই যে দেখেন, আর টার্সেলটা আমি একটু দেখাই, টার্সেলটাও মাশাআল্লাহ কন্ট্রাস্টে দেখছেন খুবই সুন্দর। বললাম না এই ওড়নাগুলার কাজ মাশাআল্লাহ কন্ট্রাস্ট, আর এগুলো যখন বানায় পরবেন মানে কি যে লাগবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসটা খুবই খুবই সুন্দর। এই ড্রেসটা যারা চাচ্ছেন শোরুমে এখন অ্যাভেলেবেল আছে কিনা আমি বলতে পারছি না, শোরুমে আমি আগে পাঠিয়েছিলাম, হ্যাঁ শোরুমের গুলো একবার শেষ, একবার না দুইবার শেষ হয়ে গেছে। তো এটা আমার স্টুডিওতে ছিল, আমি আপনাদের এটা আমি এখন শুট করতাম না, যেটা সত্যি কথা। আমি এখন করলাম যে জাস্ট আমি আপুদের ইয়াটা একটু ওপিনিয়নটা আমার নেওয়া দরকার, তো আপনারা যেটা বলেন আমি ওইভাবেই হচ্ছে নিয়ে আসবো। হ্যাঁ, তো এটার আমি হচ্ছে 6টা ডিজাইন দেখবেন আমার পিন পোস্ট করা আছে, এই হচ্ছে আপনার বাটিক ক্লাউডে ভিডিওজে গেলে আপনারা পিন বা রিলসে পিন পোস্টে কি ব্যাপার আলো একটু ডাউন করলো না, এটা রিপোর্ট মারার কারণে যে এই জিনিসগুলো হয়, মেজাজটা গরম, সরি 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 সরি। আচ্ছা আমি বের হয়ে যাব এখন, আমি একদমই বের হয়ে যাব। আমি শপ অ্যাড্রেসটা আবার একটু বলে দেই। আর ও আচ্ছা আমি ধোয়ার প্রসেসটা বলি নাই, সরি, এই যে দেখছেন স্কিপ করে গেছি। আচ্ছা বাটিকের জিনিস ডেফিনেটলি আপনারা হচ্ছে ড্রাই ওয়াশ করলে বেটার, আদারওয়াইজ শ্যাম্পু ওয়াশ করেন। যেহেতু একটা সিম্পল সালোয়ার কামিজ, এটার প্রাইস খুবই রিজনেবল, খুবই, হ্যাঁ, তো এটা আপনারা শ্যাম্পু ওয়াশ করেন এটা বেটার, আদারওয়াইজ শ্যাম্পু ওয়াশও করবেন নর্মাল পানিতে, গরম পানি কিন্তু বাটিকে ইউজ করা যাবে না, স্পেশালি সিল্কে তো নয়ই। হ্যাঁ, আর বাটিকের ড্রেস ডেফিনেটলি আলাদা ওয়াশ করবেন, হ্যাঁ কালার গ্যারান্টি পাবেন, হালকা কষ যেতে পারে যেহেতু বাটিক, বাট কালার যাবে না, কালার গ্যারান্টি পাবেন, এই তো। আর নর্মাল ওয়াশ যেটা আমরা ডিটারজেন্ট দিয়ে করি, ঘন্টাখানেক ভিজিয়ে রাখি, এই ওয়াশটা করা যাবে না। হ্যাঁ ডিটারজেন্ট দিয়ে করতে পারবেন, হালকা কোনো ডিটারজেন্ট যেটা ইউজ করতে পারেন, 5-10 মিনিট ভিজিয়ে রাখতে হবে, দেন ওয়াশ করে ফেলতে হবে, ব্যাস এতটুকুই, আর কিছু না। এইগুলো রাফ ইউজ করার মতো জিনিস। এই সিল্কটা খুবই কমফোর্টেবল, চরম পরিমাণ গরমেও এই সিল্কগুলো আমরা হচ্ছে পরতে পারি, কারণ অনেক বেশি মানে হেভি বাট লাইট ওয়েট, মনে হবে যে বডিতে খুব হালকা একটা ফিল হয়, খুবই সুন্দর, খুব আরামদায়ক বেসিক্যালি। আমি নিজে পরেছি, নিজে না পরলে আমি আপনাদেরকে এটা বলতে পারতাম না। হ্যাঁ, অনেক শখ করে লাল একটা হচ্ছে সিল্কের বাটিক বানাইছিলাম, আলহামদুলিল্লাহ এখনো ড্রেসটা এত সুন্দর করে বানাইছিলাম। ওকে, তো এই হচ্ছে ড্রেসটা, আমি ডিটেলস মোটামুটি বলে দিচ্ছি, আর কিছু আমি স্কিপ করে গেলে আপুরা হচ্ছে পেজে একটা ইনবক্স করে দিবেন। ওকে, সো শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল আছে। সো এখনকার মতো আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।